অবিশ্বাস্য হলেও সত্যি, পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টির ফলাফল ফাঁস। দর্শক, পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় বাংলাদেশ সময় সকাল ছয়টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। এই খেলার ফলাফল পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই সিরিজের ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে, যেখানে পাকিস্তান একটি ম্যাচ জয়লাভ করে কিছুটা হলেও এগিয়ে আছে। অপরদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে আট নম্বরে এবং পাকিস্তান রয়েছে সাত নম্বরে। তাই তো বলাই যায় এই দুই দলের মধ্যকার খেলাটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে সর্বশেষ এই দুই দলের পাঁচ দেখায় পাঁচবারই জিততে পেরেছে পাকিস্তান। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। আর তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচেও পাকিস্তান জিততে চলেছে, তবে সবাইকে চমকে দিয়ে দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি ওয়েস্ট ইন্ডিজের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী তেসরাই আগস্ট দুই দলের মধ্যকার খেলায় ওয়েস্ট ইন্ডিজই জিততে চলেছে পাকিস্তানের বিপক্ষে। দর্শক, পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টিতে কে জিতবে, পাকিস্তান নাকি ওয়েস্ট ইন্ডিজ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।